24 ঘন্টা তসবি পড়া সত্ত্বেও কোনো বিনিময় নেই। 1.25 লক্ষ নবীদের কাছে ওহী নিয়ে আসছেন আর ওহী নিয়ে গেছেন। জিবরিল আলাইহিস সালাম এই দায়িত্বে ছিলেন, আজও হাজারো দায়িত্ব পূরণ করতেছেন, কিন্তু কোনো বিনিময় মিলবে না, এক বিন্দু বিনিময় নেই। আল্লাহর এত নেয়ামত, কিন্তু কোনো নেয়ামত ভোগ করে দেখবে না যে কোনটায় কিরকম স্বাদ। জিবরিল আলাইহিস সালাম খায় না, কোনো নেয়ামত চাইখা দেখবে না। জান্নাত নেয়ামত দিয়ে ভরা ভরা থাকবে, কিন্তু জিবরিলের সুযোগ হবে না গাছের একটা ফল চাইখা দেখুক কেমন মজা। তো না কোনো বিনিময়, না কোনো প্রতিদান, কিন্তু ডিউটি 24 ঘন্টা। আল্লাহ মানুষকে বুঝাইছেন, ইচ্ছা স্বাধীনতা খর্ব করতে পারেন না। তাহলে ইচ্ছা স্বাধীনতা খর্ব করে দিলে আল্লাহ কোরআনে ইঙ্গিত দিছে, তোমাদেরকে সোজা করা আমার কোনো ব্যাপার না। লাউ শাআ আল্লাহ লাজালাকুম উম্মাতান ওয়াহিদা। একটা দেশে শত মতবাদ, ঠিক না? কি ইসলাম কয়টা? হ্যাঁ, দল কয়টা? ইসলাম তো একটাই, ঠিক না? দল এতটি হবে কেন? বোঝার বিষয়। ইসলাম কয়টা? নবী কয়জন? কিতাব কয়টা? দল কয়টা? আল্লাহ বলে আমি পারি তোমাদেরকে সোজা করতে। তোমাদের ইচ্ছা স্বাধীনতা ছিনায় নিয়ে গেলে তোমরা লম্বা হয়ে যাবে। হ্যাঁ, সাপ মরলে লম্বা হয়, তোমরা জিন্দা থাকতেই লম্বা হয়ে যাবে। তোমাদেরকে আমি সোজা করতে পারি, আল্লাহ পারে সোজা করতে, কিন্তু ওই যে ইচ্ছা স্বাধীনতা খর্ব হয়ে যাবে, শ্রেষ্ঠত্বের ভিতরে দাগ লেগে যাবে, এই জন্য আল্লাহ সোজা করেন না, শুধু বুঝান আর অপেক্ষা করেন। এটি কোরআনে ইঙ্গিত দিছে, জামিআ। তোমাকে সঠিক রাস্তায় আনতে বেশি সময় লাগবে না। তুমি দৌড়ায় আইসা সঠিক রাস্তায় দাঁড়ায় যাবে। তোমার তেলাইতে হবে না তোমাকে। তেলানো বোঝেন না? তেলানো মনে হয় বোঝেন না। তেলানো বোঝেন কি? খোসামত করা, তেল মারা। তোমাকে তেল মারতে হবে না, তুমি এমনি সোজা হয়ে যাবে। এটার পিছু যুক্তি আছে। সারা দিন আল্লাহ প্রয়োজন মিটাবে, সারা দিন আল্লাহ আপনাকে আমাকে সাপ্লাই দিবে, সেবা দিবে, আমার সব কিছু খেয়াল রাখবে, সব কিছু পরিচালনা করবে। শিক্ষিত মানুষ তো শিক্ষা কাজে লাগায় না, ওর শিক্ষা কাজে লাগানো দরকার ছিল। কোরআন ইঙ্গিত দিছিল, অফি আনফুসিকুম, তুই তোরে নিয়া ভাব, নিজেরে নিয়া ভাবে না, সারাদিন অন্যের নিয়া ভাবে। এই শরীরটা যদি প্রযুক্তি দিয়ে চলতো তাহলে বোঝা যেত প্রযুক্তি কতটি লাগে। এটা তো কুদরত দিয়ে চলে, কুদরতের প্রযুক্তি দিয়ে চলে। আল্লাহর কুদরতের চোখে না দেখা প্রযুক্তি দিয়ে চলতেছে। এই জন্য কোনো জায়গা খরচ হয় না, এই জন্য কোনো শ্রমিক লাগে না, কোনো মেশিনারি কিনতে হয় না, এটা নিজে নিজে চলে। মাঝে মাঝে আল্লাহ দেখায়, দেখেন না একটা রিং বয়াইতে কয় টাকা লাগে? রিংটা কি 10 হাত লম্বা? না 20 হাত লম্বা? না 30 হাত লম্বা? ওটা কি সোনা দিয়ে বানানো? হ্যাঁ, বসাইতে কয় টাকা লাগে? এই জন্যই আল্লাহ বুঝাইছে, এটা আল্লাহই করছে বুঝার জন্য। যারে রিং লাগাইছে ওরে বুঝান দরকার, ওর বাবা দরকার ছিল যে এতটুকু একটা রিং 1.5 লাখ 2 লাখ, যারতে যা পারতেছে ওটা নিতেছে।
এক এক দেশেরটা এক এক দাম। খালি নিয়া ধাক্কা দিয়া বওয়ায় দিছে, লয়া লইছে কসকইচা নোট গয়না। আল্লাহ বুঝাইতে চাইছে এটা চলে পুরো আল্লাহর কুদরতি প্রযুক্তি দিয়া। এটা যদি মেশিন দিয়া চালাইতে হইতো তাহলে বুঝে আসতো কয় টাকা লাগে। তো আল্লাহ মানুষকে বুঝায়, বুঝাইতে চাইতেছে, কোরআন দিয়া বুঝাইছে, রসুল পাঠায়া বুঝাইছেন। মোহাম্মদুর রসুলুল্লাহ জিন্দা কোরআন। হ্যাঁ, কোরআন হলো অক্ষরিক কোরআন, আর মোহাম্মদুর রসুলুল্লাহ জিন্দা কোরআন। আমাদেরকে বুঝাইছেন, আমাদেরকে দামি বানানোর জন্য, মানুষের কাছে না। মানুষ মানুষের মূল্যায়ন করতে জানে না। হ্যাঁ, স্বার্থের সামান্য বিরুদ্ধে গেলেই খেপা যায়, ভাইবও দেখে না যে আসলে সে ঠিক করলো না ভুল করলো, ভাবে পর্যন্ত না, পায়ের রক্ত মাথায় উঠে যায়। তো মানুষ মানুষের মূল্যায়ন করতে জানে না, মানুষ মানুষকে চিনেই না। যদিও হুকুম ছিল, যদিও আল্লাহর পক্ষ থেকে নিদর্শন ছিল, আল্লাহর পক্ষ থেকে হুকুম ছিল, আদেশ ছিল, আদেশ ছিল যে মানুষ মানুষকে মূল্যায়ন করো। মূল্যায়ন করে না, নিজের স্বার্থ মতে হইলে, মত মতো হইলে করে, মতের বিরুদ্ধে হইলে আর করে না। মতের বিরুদ্ধে হইলে পাটপাতা বানায় দেয়। পাটপাতা চিনেন না? মনে হয় পাটপাতাও চিনেন না। পাটপাতার মূল্য মানুষের মূল্য নেই। অথচ বলছিল মানুষের মূল্যায়ন করো, আল্লাহর সৃষ্টির মূল্যায়ন করো, এটা ভাইবা যে বানাইছে কে। তো আল্লাহ মানুষকে বুঝায়, মানুষকে দামি বানানোর জন্য। হ্যাঁ, যখন মানুষ মানুষকে দামি বানাবে না, মানুষ যখন মানুষকে দামি বানাবে না, ওই হুজুর বসেন বসেন, কোরআন হাদিস কিচ্ছু জানেন, যদি আগেই আসতে হয় আগে এসে বসেন। মসজিদে আসলে তো সোয়াব আছে আগের থেকে আসলে, না পরে আসবো, সবার মাথার উপর দিয়ে ডেঙ্গাইতে ডেঙ্গাইতে আগে আসবে। দিন শিখেই না। তো যেটা বুঝাইতেছিলাম, গেট বন্ধ করেন, ভিতরে খালি থাকলে পরে ঢুকাবো না। আমি বসা যাওয়ার পরে বন্ধ করে দিবেন, খালি যদি পুরা মসজিদ থাকে পরে ঢুকাবো। হাদিসে সাপ নিষেধ আছে। আল্লাহ রসুলই চিনে না, হুকুমই মানে না, ভালো থাকবে কোত্থেকে? এই জন্যই তো মুসলমানরে পিটাইতেছে আল্লাহ। এই জন্য তো মুসলমান এত দামি হওয়া সত্ত্বেও দুনিয়ার সবচেয়ে বেশি নিকৃষ্ট। আপনার এলাকায় আপনি তাফালিং করলে কি হবে? এলাকার বাইরে যেয়ে দেখেন আপনারা কেউ চিনে কিনা, ইজ্জত দেয় কিনা। সারা দুনিয়ায় মুসলমান কুকুরের চেয়ে নিকৃষ্ট, মনে হয় বুঝে আসে না। সারা দুনিয়ার চোখ দিয়ে দেখেন, খালি মনে করেন আমার এলাকায় আমি রতন, আমি সারা দুনিয়ায় রতন। সারা দুনিয়ার চোখে আপনার কোনো বেলু নেই, আল্লাহ বেলু ফালাইয়া দিছে। আর হাদিসে সাফ আছে, তোমাদের বেলু ফালাইয়া দিব, এমন ফালান ফালামো চোখে দেখেও বুঝি বুঝে আসে না যে আজকে সারা দুনিয়া মুসলমানের কি অবস্থা, সারা দুনিয়ার চোখে কি অবস্থা, কতগুলা সিল মারা আপনার গায়ে। এই জন্যই তো মুসলমানের শিক্ষিত মানুষগুলো ইসলাম পছন্দ করে না, কিন্তু বাহিরেও যেতে পারে না। কি করবে, জন্ম নিয়ে নিছে। যদিও আল্লাহ সুস্পষ্ট বলছিল, ওয়ালান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। তুমি যতই ওদের রঙে রঙিন হও, ওরা কোনো দিন তোমাকে ভালোবাসবে না। কোরআন বলে, কোরআন কোরআন মানেন না, বেঈমান হয়ে কবরে যান, আসে যায় কি? কালকেরটা আপনারটা আপনি ভোগ করবেন, অন্য কেউ ভোগ করবে না। যার যার দোজখ শেষে ভোগ করবে, শাস্তি শেষে ভোগ করবে, কেউ ভোগ করবে না, আর কেউ ভাগিদার হবে না।
100% এটাই সত্য। কোরআন বলে দিছিল চিৎকার দিয়া, লান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, বিজাতি তোমার উপরে কোনো দিন খুশি হবে না, কোনো দিন তোমার প্রেম দিলে বসাবে না, তোমাকে ভালোবাসবে না, তোমাকে শ্রদ্ধা করবে না, তোমাকে সমীহা করবে না, তোমাকে মহব্বত করবে না, তোমাকে আপন ভাববে না। হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। মুসলমানের ঘরে জন্ম দিছি, আর তুমি ওদের রঙে রঙিন হইবা, ওদের সুরে কথা বলবা, ওদের ভাষা ব্যবহার করবা, ওদের রঙে রঙিন হবা, ওদের চাল চলনে চলবা, কোনোদিন ওরা তোমাকে আপন ভাববে না। এটা কোরআনের সিদ্ধান্ত। দিল আল্লাহর দুই আঙ্গুলের মধ্যখানে, আল্লাহ ঘুরায় রাখবে, কোনোদিন না। বাংলার কথাই সত্য, যেই প্লেটে খাবে ওই প্লেটেই ছিদ্র করবে। শুধু ছিদ্র করবে না, পায়খানাও করবে, পেশাবও করবে। হাসার বিষয় না, এটাই আল্লাহর সিদ্ধান্ত। যদিও সারা দুনিয়া মুসলমানের কারণে চলে, ইসলাম না থাকলে দুনিয়া চলবে না, এক সেকেন্ডও আল্লাহ রাখবেন না। হ্যাঁ, এটাই আল্লাহর সিদ্ধান্ত, এটাই আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহ এটাই সিদ্ধান্ত দিছেন। দিন থাকবে না, ইসলাম থাকবে না, দুনিয়া থাকবে না। চাই সারা দুনিয়া উন্নত হইতে হইতে ইটের জায়গায় সোনার ইট আসলেও রাখবে না, ভাঙ্গা ফেলবে, ভাঙ্গা শেষ করে দিবে। এটাই সিদ্ধান্ত। কিন্তু বুঝবে কে? আল্লাহর হুকুম তো মানে না, নবীর তরিকা তো মানে না, নবীর আদর্শ তো মানে না। এই জন্য আল্লাহই সিস্টেম বানায় দিছে। আর হাদিসে সুস্পষ্ট আছে, ফতুয়া আগের থেকে আছে। এটাই সিদ্ধান্ত। মাহমা নবতাগি বিগাইরি মা আসানাল্লাহ আযাল্লানাল্লাহ। মাহমা নবতাগি বিগাই, মাহমা নবতাগি, যখনই তোমরা যেই জিনিসই ইজ্জত দিছিল ওই জিনিস যখন ছেড়া দিবা, আপনার আমার ফতুয়া না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতুয়া দিয়া গেছেন, কাদ আযানাল্লাহু বিল ইসলাম। আজকে বাইতুল মুকাদ্দাসের চাবি আমার কাছে দেখো, এটা কাপড়ের কারণে না, এটা আমার বেশভূষার কারণে না, এটা আমার ব্যক্তিত্বের কারণে না, ইসলামের কারণে বাইতুল মুকাদ্দাসের চাবি আমার হাতে উঠায়া দিতেছে। এটা ইসলামের কারণে উঠায়া দিছে। আমার নাম শুনলে পেশাব পায়খানা বন্ধ হয়ে যায়, এটা আমার কারণে না, ইসলামের কারণে, নবীর আদর্শের কারণে, আমার কারণে না। মাহমা নাবতাগি বিগাইরি মা আহসানাল্লাহ আযাল্লানাল্লাহ। আজকে আমাদের সুশীল সমাজ, শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী সমাজ, সমাজের অভাব নাই। সব সমাজ ভাবে আমরা খুব ফেমাস, আমরা দুনিয়া ঘুরা দেখি, কমসে কম আমি তো দেখছি, নাম বলা যাবে বহুত মানুষের যাদেরকে নিজের চোখে দেখা মুসকি মুসকি হাঁটছি, যে নিজেকে তো বড় সুশীল মনে করে, এখন তো খাড়ায় রয়েছে লাইনে ঘন্টার পর ঘন্টা, পাসপোর্ট নিয়ে তো বসায় দিছে, বসা থাক, তোরে ল্যাংটা করে চেক করে ছাড়মু, এর আগে ছাড়মু না। রাগ হয় না, আমার কথা বিশ্বাস করেন, আমি চিনি, নাম বলবো না, এই সমাজে তো বাস করতে হবে। আমি সমাজের অনেক সুশীলরে চিনি, অনেক বুদ্ধিজীবীরে চিনি, অনেক নেতা খেতারে চিনি, যাদেরকে আমার চোখে দেখছি বিদেশের বাড়িতে। হ্যাঁ হ্যাঁ, এমন মানুষ চিনি রাত্রে ছাড়া দিনে বাহির হয় না, তাও 12টার পরে বাহির হয়। কেননা উন্নত দেশে এরকম দোকান আছে, শোরুম আছে, সারা রাত্র চলে। হ্যাঁ, সেভেন স্টোর একটা আছে, ওটা 24 ঘন্টা চলে, 12টার আগে বাহির হয় না। সারা দুনিয়া ঘুমায় গেলে অগো সকাল হয়, কেননা দিনের বেলা বাহির হলে খবর আছে, বুঝবে, হইতে পারে মানুষ জুতো মারতে পারে, ডিমও মারতে পারে, হতে পারে থুতুও মারতে পারে, গালি তো দিবে, এতে কোনো সন্দেহ নাই। আমরা চিনি। এই অবস্থা কেন? আল্লাহর হুকুম নবীর তরিকা না মানার কারণে। মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকায় আল্লাহ ইজ্জত দিছিলেন, দুনিয়ারও ইজ্জত।